কেউ যদি স্বপ্নের ভিতরে কমলা খাইতে দেখে, কমলা ফল খাইতে দেখে, কমলার জুস বা কমলার রস খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে কমলা খাইতে দেখে, কমলা ফল খাইতে দেখে, কমলার জুস বা কমলার রস খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। কমলা সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা, এটি একটি ভালো দৃষ্টিভঙ্গি হিসাবে বিবেচিত হয়, যা দ্রষ্টার জন্য আনন্দের আবির্ভাবের এবং কিছু ব্যক্তিগত স্বার্থের উপলব্ধি এবং তার কাছে অনেক আশীর্বাদের আগমনের প্রতীক হিসাবে বিবেচিত হয়, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। স্বপ্নে পাকা কমলা দেখা স্বাস্থ্য এবং সুস্থতার সাথে জীবিকার প্রতীক, এবং যদি কমলার রং সবুজ হয় তবে এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদর্শী যে ইচ্ছাগুলি চায় তার কিছু পূরণ হবে না। স্বপ্নে শুকনো কমলা দেখা জীবিকার অভাব এবং জীবন যাপনের প্রয়োজনগুলি পরিচালনা করতে অক্ষমতার প্রতীক, সেটির কিন্তু কথা এখানে বলেছেন। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলেছেন স্বপ্নে কমলা দেখার বিষয়ে? স্বপ্নে কমলা একটি প্রশংসনীয় স্বপ্নের মধ্যে রয়েছে, যা দশ দ্রষ্টা এবং তার পরিবারের জন্য মঙ্গল এবং আশীর্বাদের আগমনের প্রতীক। একটি অবিবাহিত দ্রষ্টার জন্য বিবাহের প্রতীক হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে টক কমলা দেখা আসন্ন সময়কালের সংকট এবং ঝামেলার ইঙ্গিত দেয়। স্বপ্নে পাকা এবং ভালো কমলা দেখার অর্থ স্বাস্থ্য এবং সুস্থতার সাথে জীবিকা, যেখানে সবুজ কমলা মানে জীবিকার জন্য চেষ্টা করা, সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। একটি কুমারী মেয়ের স্বপ্নে কমলা দেখার অর্থ স্বাস্থ্য, জীবিকা এবং জীবন একটি আশীর্বাদ এবং প্রচুর কল্যাণের লক্ষণ, বিশেষত যদি একটির স্বাদ ভালো হয়। স্বপ্নে কমলার খোসা দেখা যে কোনো উদ্বেগ এবং দুঃখ থেকে মুক্তি পাওয়ার লক্ষণ কিন্তু হতে পারে, সেটির কিন্তু কথা বলেছেন। স্ত্রীর সামনে কমলা স্বপ্নে কমলার খোসা ছাড়ানো দেখা ইঙ্গিত দেয় যে তিনি তার ব্যক্তিগত বাড়ির বিষয়গুলো সম্পর্কে কথা বলবেন এবং অন্যদের কাছে গোপনীয়তা প্রকাশ করবেন, সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে একজন গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে কমলা দেখে, কমলা খাইতে দেখে, কমলার রস খাইতে দেখে, তাহলে কি হবে? স্বপ্নে গর্ভবতী স্বপ্নে গর্ভবতী মহিলার পচা কমলা দেখা অসুস্থতা এবং কিছু স্বাস্থ্য সংকটের সম্পর্কের প্রতীক, যা দীর্ঘকাল স্থায়ী হবে। একজন গর্ভবতী মহিলা স্বপ্নে কমলা চেপে দেখতে ইঙ্গিত দেয় যে তিনি গর্ভাবস্থায় কিছু সমস্যার সম্মুখীন হবেন এবং তিনি তা সহ্য করতে পারবেন না। আপনি যখন স্বপ্নে একজন গর্ভবতী মহিলাকে কমলা খেতে চান এবং খোসা ছাড়াতে চান, এটি একটি ইঙ্গিত দেয় যে প্রসব প্রক্রিয়া শীঘ্রই ঘটবে। একজন গর্ভবতী মহিলাকে স্বপ্নে কমলা রোপণ করার লক্ষ্য অর্জন এবং লক্ষ্য অর্জনের প্রতীকের চিহ্ন কিন্তু এখানে বলেছেন। স্বপ্নে একটি কমলা লেবুর খোসা সহ খেতে দেখার অর্থ হলো আসন্ন সময়ের মধ্যে কিছু সংকট এবং ক্লেশের মুখোমুখি হওয়া। যে দশটা তার স্বপ্নে কমলা খায় তার একটি ইঙ্গিত যে সে আইনগত এবং অনুমোদিত উপায়ে কিছু আর্থিক লাভ অর্জন করবে, সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে কমলা খায়, কমলার রস খায়, খোসা ছাড়িয়ে কমলা লেবু খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম hafez Bahauddin Alif। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।